বিভিন্ন ব্যাংকের মাসিক মুনাফা প্রতি এক লক্ষ টাকায় কত তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কোন ব্যাংকে আপনার টাকা নিরাপদ থাকবে সেটি আগে চিন্তা করবেন, কারণ আপনার কষ্ট অর্জিত টাকা যে কোনো ব্যাংকে রাখা যাবে না। তবে গুরুত্বপূর্ণ কিছু ব্যাংক বাংলাদেশের, সেগুলো সম্পর্কে জানিয়ে দেব। ব্যাংকে টাকা রাখার দায়িত্ব আপনার, সেই বিষয়টি মাথায় রেখেই চলুন জেনে নিই বিস্তারিত। অগ্রণী ব্যাংক পিএলসিতে যদি আপনি এক লক্ষ টাকা রাখেন তাহলে প্রতি মাসে পাবেন সাতশো পঁচিশ থেকে সাতশো পঁচাত্তর টাকা। জনতা ব্যাংক পিএলসিতে যদি আপনি এক লক্ষ টাকা রাখেন তাহলে প্রতি মাসে সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা। জনতা ব্যাংক পিএলসিতে যদি আপনি এক লক্ষ টাকা রাখেন তাহলে প্রতি মাসে পাবেন সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা। রূপালী ব্যাংক পিএলসিতে যদি আপনি এক লক্ষ টাকা রাখেন তাহলে প্রতি মাসে পাবেন ছয়শো পঞ্চাশ হতে সাতশো টাকা। ইসলামিক ব্যাংক পিএলসিতে যদি আপনি এক লক্ষ টাকা রাখেন নয়শো পঁয়ত্রিশ থেকে এক হাজার সত্তর টাকা প্রতি মাসে পাবেন। বাংলাদেশ কৃষি ব্যাংকে এক লক্ষ টাকা রাখলে প্রতি মাসে পাবেন ছয়শো হতে সাতশো টাকা। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আপনি এক লক্ষ টাকা রাখলে প্রতি মাসে পাবেন সাতশো পঞ্চাশ হতে আটশো পঁচিশ টাকা। বেসিক ব্যাংকে এক লক্ষ টাকা রাখলে প্রতি মাসে পাবেন চারশো থেকে আটশো টাকা। ব্র্যাক ব্যাংকে এক লক্ষ টাকা রাখলে পাবেন নয়শো পঁচিশ থেকে নয়শো পঁচাত্তর টাকা। ন্যাশনাল ব্যাংকে এক লক্ষ টাকা রাখলে পাবেন এক হাজার তিনশো চল্লিশ টাকা। এক্সিম ব্যাংকে এক লক্ষ টাকা রাখলে পাবেন এক হাজার তিনশো তেতাল্লিশ টাকা। ডাচ বাংলা ব্যাংকে এক লক্ষ টাকা রাখলে পাবেন সাতশো থেকে সাতশো বিশ টাকা। আইএফআইসি ব্যাংকে এক লক্ষ টাকা রাখলে প্রতি মাসে পাবেন সাতশো থেকে নয়শো পঁচাত্তর টাকা। শাহজালাল ইসলামিক ব্যাংকে এক লক্ষ টাকা রাখলে পাবেন সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। পূবালী ব্যাংকে এক লক্ষ টাকা রাখলে পাবেন সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। সিটি ব্যাংকে এক লক্ষ টাকা রাখলে প্রতি মাসে পাবেন আটশো থেকে এক হাজার টাকা। ব্যাংক এশিয়াতে এক লক্ষ টাকা রাখলে প্রতি মাসে পাবেন এক হাজার বিয়াল্লিশ টাকা। সুপ্রিয় ভিউয়ার, শুধু লাভের দিকে তাকালেই হবে না, আপনার কষ্ট অর্জিত টাকা।